তো খেজুর গাছে ফুল দেখা দেওয়ার আগে কয়েক মাস আগে গাছের এই যে দেখতেছেন উপরের ডালগুলো চারপাশে কিভাবে ছড়িয়ে যায় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু বিশাল বড় গাছ। এই গাছের ডালগুলো চারপাশে এই যে দেখতেছেন, এই যে দেখেন চারপাশে কি চমৎকারভাবে ফাঁপালো বা ছড়িয়ে গিয়েছে। এটা বিশেষ করে এটা বিশেষ করে হচ্ছে আপনার কার্তিক মাসের শেষে থেকে কিন্তু এই ডালগুলো এরকমভাবে চারপাশে ছড়িয়ে যায়। তখন বোঝা যায় যে গাছে খেজুর আসার সময় হচ্ছে বা ফুল আসার সময় হচ্ছে। শুধু ছোট বড় গাছ না, ছোট গাছেও কিন্তু আপনার এরকমভাবে চারিদিকে ফুল আসার আগে ডালগুলো ছড়িয়ে যাবে। এই যে দেখতেছেন, এই যে দেখেন বিশাল বড় গাছ। এরপর আপনাদের ছোট গাছ একটা দেখানোর চেষ্টা করি। ছোট গাছেও কি চমৎকারভাবে এই যে দেখেন, এই ছোট গাছটা দেখতেছেন, ডালগুলো চারপাশে ছড়িয়ে গিয়েছে, এই যে দেখেন। তো খেজুর আসার আগে এরকমভাবে ডালগুলো ছড়িয়ে পড়ে। আজকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে আশা করি ফুল দেখা দিবে।